2025 সালে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছ, তো ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে গেলে সরকারি প্রতিষ্ঠানে অনলাইনে কিন্তু আবেদন করতে হয়। তারপর আবেদন করার পর লটারির মাধ্যমে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু তোমরা সেই পছন্দের সরকারি প্রতিষ্ঠানে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। তো এই ভর্তির জন্য তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা ফোন দিয়ে আবেদনটি করবে, তো আবেদন প্রক্রিয়াটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন দর্শক হিসেবে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো চলো এখন আমরা সেই ভিডিওর মূল প্রসঙ্গে চলে যাই। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আবেদনের জন্য তোমার কিন্তু অবশ্যই জন্ম নিবন্ধন ডিজিটাল থাকতে হবে এবং বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে। তো বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি না থাকে তো সেই ক্ষেত্রে যদি পাসপোর্টের ফটোকপি থাকে তাহলে কিন্তু তুমি আবেদনটি করতে পারবে। তো আবেদন করার জন্য তোমরা প্রথমেই চলে যাবে গুগলে। গুগলে গিয়ে এখানে সার্চ অপশনে তোমরা লিখবে https:/gsa.teletalk.com। তো এটি লিখে তোমরা এখানে সার্চ অপশনে সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পর এখানে প্রথমে যে ইন্টারফেসটা ওপেন হবে, অর্থাৎ যে প্রথমে যে লিঙ্কটা ওপেন হবে, তো এই লিঙ্কে তোমরা ক্লিক করে দিবে। তো এখানে দেখো সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, তো এই অপশনটিতে তোমরা এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে তোমরা সেই কন্ডিশনগুলো পড়ে নিতে পারো। তো এগুলো পড়ে তোমরা একটু নিচের দিকে স্ক্রলিং করবে। তো এখানে দেখো প্রথমেই নাম, তারপর জন্ম তারিখ, জন্ম নিবন্ধন, অর্থাৎ এখানে একটি পেজ রয়েছে। তো এই পেজের সমস্ত তথ্যগুলো কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে তোমাদের বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি দেখে এবং তোমার জন্ম নিবন্ধন দিয়ে। তো প্রথমেই এখানে নাম, তো তুমি তোমার জন্ম নিবন্ধনের নামটি এখানে বসিয়ে দিবে, তারপর জন্ম তারিখ, তারপর জন্ম নিবন্ধনের নম্বর এখানে বসিয়ে দিবে, তারপর শিক্ষার্থীর ধরন, জেন্ডার, অর্থাৎ তুমি যদি বালক হও তাহলে বালক, আর বালিকা হলে বালিকা। তো তারপর এখানে ফোন নাম্বার, তো তুমি তোমার ফোন নাম্বারটি দিয়ে দিবে। তারপর আবার ওই ফোন নাম্বারটাই তোমরা এখানে দিয়ে দিবে। তো যে ঘরগুলোতে স্টার মার্ক চিহ্ন রয়েছে তো সেই ঘরগুলো কিন্তু অবশ্যই বাধ্যতামূলক এবং পূরণ করতে হবে। তো তারপর ফোন নাম্বার দেওয়ার পর এখানে নিচের দিকে পিতামাতার তথ্য, তো পিতামাতার তথ্য কিন্তু এখানে তোমাদের ফিল আপ করতে হবে। তো প্রথমেই পিতার নাম, তারপর হচ্ছে পিতার এনআইডি কার্ড, তারপর মাতার নাম এবং মাতার এনআইডি কার্ডের নাম্বার, তো অভিভাবকের এনআইডি কার্ড যদি অভিভাবক থাকে। তারপর এখানে হচ্ছে শ্রেণী, তো তুমি কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছ, তো তুমি অবশ্যই ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে, তো ষষ্ঠ এখানে সিলেক্ট করে দিবে।
তারপর স্কুলের নাম, তো তুমি তোমার সেই স্কুলের নামটি দিয়ে দিবে। তারপর পরবর্তী শ্রেণী, অর্থাৎ তুমি কোন শ্রেণীতে, পরবর্তী শ্রেণী বলতে এখানে তুমি যেই শ্রেণীতে পড়াশোনা করে আসছো তো সেই শ্রেণীতে এখানে সিলেক্ট করে দিবে। তো যেহেতু পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে গিয়ে যেহেতু ভর্তি হবে, তো এখানে আগের শ্রেণীটা তুমি এখানে সিলেক্ট করে দিবে। তারপর হচ্ছে বর্তমান ঠিকানা, তো তুমি তোমার বর্তমান ঠিকানাটা এখানে লিখে দিবে। তো এখানে বিভাগ, জেলা, থানা বলতে এখানে যে তুমি যে এলাকায় ভর্তি হতে চাচ্ছ সেই এলাকার বিভাগ, জেলা এবং থানাটি সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখো বিদ্যালয়ের তালিকা, তো অবশ্যই এটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে বিদ্যালয়ের তালিকা চলে আসবে। অর্থাৎ তুমি যেই বিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ তো সেই বিদ্যালয়ের তালিকা কিন্তু এখানে শো করবে। তো ওটি শো করার পর তোমরা সেই বিদ্যালয়টি সিলেক্ট করে দিবে। দেওয়ার পর এখানে প্রার্থীর ছবি, তো তুমি যেহেতু আবেদন করতেছ তো তুমি তোমার এক কপি ছবি কিন্তু অবশ্যই এখানে লাগবে। এখানে যে ছবিটি তোমার দিতে হবে সেই ছবির সাইজ হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে হচ্ছে যে 300 বাই 300 পিক্সেল কিন্তু এখানে ছবিটি করে নিতে হবে। তো ছবি করে নেওয়ার পর এখানে দেখো ক্লোজ ফাইল, তো এটিতে তোমরা সিলেক্ট করে এখানে তোমার যদি কোনো ধরনের ছবি থাকে তোমাদের গ্যালারিতে, তো তুমি সেই ছবিটি এখানে সিলেক্ট করে দিবে। তো ছবি আপলোড করার পর এখানে দেখো আমি অঙ্গীকার করিতেছি যে উপরের প্রদানকৃত তথ্য সঠিক, তো এটি যদি সঠিক থাকে তাহলে এখানে দেখো খালি করে তোমরা টিক মার্ক দিয়ে দিবে। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখো সাবমিট, তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমাদের আবেদনটি সাকসেস হয়ে যাবে এবং তোমাদের আবেদনের কপি কিন্তু এখানে শো করবে। এর আবেদন করার পর তোমাদের কিন্তু টেলিটক সিম দিয়ে 110 টাকা SMS এর মাধ্যমে তাদেরকে প্রদান করতে হবে। তো সেই আবেদন তালিকায় কিন্তু তোমাদের ওখানে SMS কিভাবে দিবে সমস্ত তথ্যগুলো কিন্তু সেখানে থাকবে। তো সেই অনুযায়ী কিন্তু SMS তোমরা করবে এবং টাকাগুলো পাঠাবে। যেহেতু আমি আসলে এই ফর্মটি পূরণ করিনি তার জন্য এখানে আবেদন ফর্মটি আমি দেখাতে পারলাম না। তো চাইলে তোমরা হাতে থাকা ফোন দিয়ে এভাবে কিন্তু আবেদনটি করতে পারো।
তো এই ছিল মূলত ষষ্ঠ শ্রেণীর ভর্তির আবেদন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আবার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।